নমস্কার বন্ধুরা, আমাদের কেদার যাত্রার শেষে এবার হচ্ছে আমাদের বদ্রীনাথ দর্শন। তো তার আগে আমরা চলে এসেছি উখিমঠ, আর যেখানে কিনা কেদারজি বাকি ছ মাস এখানে থাকেন। আর আর এখানে দেখতে পারছো উখিমঠ, এটা হচ্ছে প্রথম গেট উখিমঠ ঢোকার জন্য। এর আশেপাশে মন্দির আছে, সেখান থেকে তোমরা ডালা নিয়ে নিতে পারো। এখানে কিছু ফুল, বেলপাতা এবং প্রসাদ হিসাবে নকুলদানা দেওয়া হয়, যেখানে কিনা পঞ্চাশ টাকা করে নেয়, পঞ্চাশ একশো এরকম রয়েছে, যার যেরকম খুশি সেই অনুযায়ী তোমরা নিতে পারো। তো এই ঢুকতেই দেখো তোমার বাঁ দিকে পড়বে হচ্ছে কিছু ঢোলক, যারা কিনা ঢোল বাজাচ্ছে। তো এরপর বের হতেই এখানে দেখতে পারছো প্রথম হচ্ছে এই উখিমঠের প্রথম কেদার, কি বলবো বন্ধুরা, এখানে পুরো কেদারের মতোই হচ্ছে গিয়ে মন্দিরটি। এবং এর পাশে একটু দর্শনীয় স্থান রয়েছে, ডান দিকে রয়েছে বন্ধুরা শিবজির দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে, এবং বাম দিকে ভেতরে কেদার জি যে এসে থাকেন তার এখানে আসন রয়েছে। এখানে যদিও ক্যামেরা বন্ধ, তথাপি আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। ওই যে দেখতে পাচ্ছ রূপোর সিংহাসন, এটা হচ্ছে কিনা কেদারনাথের আসন। আর এখানে কিন্তু আমাদের এই যে বিবাহস্থল, এটা হচ্ছে কি উষা এবং অনিরুদ্ধ, অর্থাৎ অনিরুদ্ধ হচ্ছে শ্রীকৃষ্ণের পপুত্র, তার বিবাহস্থল ছিল। এবং এই উখিমঠে ঢুকতে প্রথমেই দেখতে পারছো শিবজির দর্শন করতেই তুমি ডান দিকে পাবে ব্রহ্মাজিকে এবং বাম দিকে পাবে ভয় ভগবান শ্রীকৃষ্ণ কিংবা নারায়ণজির মূর্তি, এবং বাইরে রয়েছে নন্দীদেব। কারণ প্রত্যেক কেদারেই কিন্তু নন্দীদেবের তোমরা পাবে, কারণ নন্দীদেবকেই হচ্ছে কি আমাদের শাস্ত্র মতে সমস্ত কিছু তাকেই জানাতে হয়। তো যাই হোক বন্ধুরা, আমরা উখিমঠ দর্শন করে চলছি হচ্ছে বদ্রীনাথ দর্শনে। তো এইখানে একটু আমরা বিশ্রাম নিয়ে নিলাম। তো এখানে দেখতে পারছো কত সুন্দর জায়গাটা, পুরো একটা যেন সিনেমা হয় সেরকমই একটা জায়গা দেখতে পারছো, উঁচু নিচু, এবং গাছগুলো দেখো কত সুন্দর দেখাচ্ছে, যেন এখানেই একটা শুটিং হয়ে যায়। তো যাই হোক, আমরা এখানে বেশি অপেক্ষা করিনি, কারণ কেদার থেকে বদ্রী যাত্রাটা কিন্তু অনেকটা উঁচুতে এবং অনেকটা সময়ও লাগে, যদিও বা সেখানে হাঁটার কোনো অসুবিধা নেই, কারণ তোমাকে পুরোটাই গাড়িতে করে যেতে হবে বদ্রীনাথ দর্শনে। আর এখানে কিন্তু বদ্রীনাথ দর্শনে প্রথমে একটু চেক পয়েন্ট পড়ে যায়। এখানে গাড়িতে কয়জন আছে, কয়জন মহিলা, কয়জন পুরুষ, এবং গাড়ির ড্রাইভারের সমস্ত কিছু কিন্তু এখানে চেক করে নেওয়া হয়। আর এটা কিন্তু সম্পূর্ণ সিঙ্গেল রাস্তা বন্ধুরা, আর রাস্তা কিন্তু খুবই ছোট। ও যাই হোক, আর এখানকার গাড়িওয়ালাদের কিন্তু বন্ধুরা খুবই ধৈর্য শক্তি আছে, দেখতেই পারছো খুব আস্তে আস্তে গাড়ি পাস করা হয়। এবং এত ছোট রাস্তা দিয়ে কত কত সুন্দরভাবে বন্ধুরা গাড়ি কিন্তু আপ ডাউন করে। তো যাই হোক, আর এখানে কিন্তু একটা সমস্যা, যেহেতু একটু রাস্তাটা খুবই ছোট, তো জাম যদি লেগে যায় বন্ধুরা এখানে অনেকক্ষণ সময় কাটাতে হবে। দেখতেই পারছো এই সামনেই একটু জাম লেগে গেছে, আর ওখানে দেখতে পাচ্ছ গাড়ির লাইন, আমাদের গাড়িটা কত পেছনে। যাই হোক, আর এই দিকে যেতে যেতেই কিন্তু বন্ধুরা বদ্রীনাথ যাওয়ার স্থলেই তোমাদের কিন্তু তুঙ্গনাথ মন্দিরও পেয়ে যাবে, যেটা কিনা পৃথিবীর সবচেয়ে বড় উচ্চ শিব মন্দির, যেখানে বলা হয় মেঘের সাথেও কথা বলা যায়। এই রাস্তাতেই কিন্তু পড়ে যাবে তুঙ্গনাথ। কিন্তু আমাদের এর সবাই কেদার যাত্রা করে সবারই অক্লান্ত এবং পরিশ্রমের পর তারা আর কেউ যেতে চাইছিল না, যার জন্য আমারও আর যাওয়া হয়নি বন্ধুরা। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাস্তার একটু কাজও হচ্ছে। আর এইখানের রাস্তায় বেশিরভাগ সময় কিন্তু বন্ধুরা ধস নামে, যার জন্য কিছু অন্তর অন্তর গেলেই একটি করে তোমরা জেসিবি গাড়ির তোমরা দেখা পেয়ে যাবে, কারণ তারা প্রত্যেক সময় তাদের কাজে তৎপর হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আর এটা দেখতে পাচ্ছ একদম সিঙ্গেল ব্রিজ। এই ব্রিজ দিয়ে যখন বন্ধুরা পার হয় তখন ওই পাশ থেকে গাড়ি দেখলে এই পাশে দাঁড়িয়ে যায়, কারণ পুরো ব্রিজ বরাবর আর হচ্ছে গিয়ে একটা গাড়ি মাত্র পাস করতে পারে, আর এইখানে কিছু গাড়ি দাঁড়িয়েও থাকে। তো যাই হোক বন্ধুরা, বদ্রীনাথে আসতে গেলে কিন্তু একটু ঠান্ডা তোমাদের লাগবে, যেহেতু এটা অনেকটাই উঁচু। আর দেখতেই পাচ্ছ অনেক মানে কি বলবো খুবই ভয়ঙ্কর রাস্তা, একদম পাহাড়ের সাইড দিয়ে গেছে, মানে ধস নামলে তার আর কোনো অস্তিত্বই থাকবে না, এরকমই জায়গা বলা যেতে পারে। কারণ দেখতে পাচ্ছ পাহাড়গুলো খুবই উঁচু এবং আমরা কিন্তু গোল গোল করে পাহাড় গায়ে দিয়ে যে রাস্তা বানানো হয়েছে সেই রাস্তা দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। তবে বন্ধুরা এখানকার যে প্রশাসন তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার, কারণ তারা এত সুন্দর রাস্তা তৈরি করেছে, প্রত্যেক যাত্রীর কোনো অসুবিধা হবে না। কিন্তু বন্ধুরা হঠাৎ যদি ধস নেমে যায় তাহলে সেখানে কিন্তু আর কিছু করার জায়গা নেই। আর এখানে কিন্তু একটু জ্যাম লাগলে তোমাদের খুবই ধৈর্য সহকারে বসতে হবে, কারণ এখানকার গাড়িরা কিন্তু ওভারটেক খুব কম করে এবং খুব আস্তে আস্তেই তারা গাড়ি নিয়ে চলাফেরা করে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখানে যেতে যেতে কিন্তু মাঝপথে কিছু টিফিন করে নিয়েছিলাম। আমরা জামা কাপড়ের যে লাগেজ সেগুলো উপরেই রেখে দিয়েছিলাম, আর কিছু খাবার কিন্তু আমরা গাড়ির মধ্যেই নিয়ে নিয়েছিলাম, কারণ এখানে যাওয়ার সময় সেরকম খাবারের দোকান পাওয়া যাবে না, সেই জন্যই। আর যাই হোক বন্ধুরা, আমরা চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছ বদ্রীনাথ দর্শনে। এখানে কিন্তু লাইনটা অনেকটাই লম্বা, তো আমি কিন্তু আমার এখানে একজনকে বন্ধু পাতিয়ে তার সাথে আমি এই লাইনে ঢুকে গেছিলাম, যার জন্য দেখতে পাচ্ছ আমি এখানেই চলে এসেছি। আর নিচ থেকে কিন্তু অনেকটা লাইন শুরু হয়েছে। আর যাই হোক বন্ধুরা, এই বদ্রীনাথে কিন্তু একটা ঘন্টা রয়েছে, যেটা কিনা তোমার থেকে একটু উঁচুতে, সবাই এই ঘন্টা বাজিয়ে তারপর মন্দিরে প্রবেশ করে। আর এখানেও কিন্তু ব্রহ্মাকুণ্ড আছে, যেখানে তোমরা গরম জল পাবে স্নানের জন্য, স্নান করেই তারপরে বদ্রীনাথ দর্শন করা হয়। তো যাই হোক, আমরা এই আমার এই দর্শনটা কিন্তু খুবই ভালো হয়েছিল। এবং এখানে আমি সবথেকে বন্ধু যেটা আমার খুবই আনন্দ লেগেছিলো, এখানে আমি প্রথমে বদ্রীনাথজিকে দর্শন করার পর এখানে আমি অভিমুখ শ্রী অভিমুক্তেশ্বরানন্দা গুরুজির দেখা পেয়েছিলাম, যিনি শঙ্কর আচার্য নামে খ্যাত। দেখতেই পারছো এই যে সামনেই তিনি, এবং এনাকে কিন্তু আমি প্রণামও করেছিলাম একটু ফাঁকা জায়গার মধ্যে, যেটা কিনা আমার খুবই সৌভাগ্য ও মনে হয়েছিল। আর এনাকে দেখতে পারছো অনেকেই কিন্তু গার্ড দিয়ে রয়েছেন, এনার অনেক ভক্ত এবং এনার সাথে এনারা সিকিউরিটি গার্ড আছেন। এবং এনার আসনটাও কিন্তু আমি ধরতে পেরেছিলাম, এনার সম্পূর্ণ আসনটা কিন্তু বাঘের ছালে, দেখতেই পারছো বন্ধুরা। আর এরপর চলে এসেছিলাম আমি, যেহেতু আগে প্রথমে আমি মন্দির দর্শন করেছিলাম, আমি কিন্তু ঠান্ডা জলেই স্নান করে নিয়েছিলাম, গঙ্গার জলে। আর এটা দেখতে পাচ্ছ হচ্ছে ব্রহ্মাকুণ্ড, এখানে কিন্তু খুবই গরম জল। আর এই পাশেই কিন্তু কিছু মহিলা এবং ছেলেদের জামা কাপড় ছাড়া স্থল রয়েছে, তোমরা যে যার মতো আস্তে ধীরেই করতে পারো। কিন্তু এখানে কেদারনাথের থেকে বদ্রীনাথে ভিড় আছে, তথাপি তোমাদের দর্শন কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। আর এখানেও কিন্তু পুজো দেওয়ার জন্য তোমাদের পঞ্চাশ টাকা একশো টাকা এরকম ডালি রয়েছে, যেখানে কিনা বদ্রীনাথ মন্দিরের ভেতরে তোমাদেরকে ছুঁয়ে দিয়ে দেওয়া হবে প্রসাদ হিসেবে। আর এই যে বন্ধুরা বলছিলাম, এই মহারাজের এই দেখতে পাচ্ছ বাঘের ছাল সম্পূর্ণ, যেন মনে হচ্ছে উনি একটা জ্যান্ত বাঘ হাতের মধ্যে নিয়ে রয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আমরা বদ্রীনাথ দর্শনের পর চলে আসছি আবার ঋষিকেশের যাত্রার উদ্দেশ্যে। আর এখানকার রাস্তাগুলো দেখতে পাচ্ছ ও কতটা ভয়ঙ্কর ভয়ঙ্কর, কারণ পাহাড় কেটে এই রাস্তা তৈরি করা হয়েছে। যদি কোনো সময় ধস নামে বন্ধুরা, তাহলেও কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু আমার এই পর্যন্ত। তোমাদের।